Hare Krishna. আজ 10ই পৌষ 1431 ও 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার সফলা একাদশী। এই সফলা একাদশীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ প্রথম অধ্যায় মনুকন্যাদের বংশাবলীর শ্লোক 37 থেকে 52। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে নিবেদন করে বলছি যে আপনারা যারা আমার এই ভাগবতম পাঠ শ্রবণ করছেন তারা কৃপাপূর্বক একটি কমেন্টস করবেন। প্রতিটি কাজের পেছনে একটি আনন্দ লুকিয়ে থাকে। আপনারা কমেন্টস করলে আমার সেই অমৃত আনন্দ ধারা লাভ হয়। তাই যারা এই পাঠ কৃপাপূর্বক শ্রবণ করছেন, পাঠ পরিশেষে তারা অবশ্যই কৃপাপূর্বক একটি কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন এবং সব শেষে Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ ও আশীর্বাদ প্রদান করবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. শ্লোক 37। তস্য যক্ষপতির্দেব কুরেরস্তীড় বিড়াসুত রাবণ কুম্ভকর্ণশ্চ তথান্যস্যাং বিভীষণ। অনুবাদ: বিশ্রবার দুই পত্নী ছিলেন। প্রথম পত্নী ইড়বীড়া থেকে যক্ষপতি কুবেরের জন্ম হয়েছিল এবং অন্য পত্নী কেশিনী থেকে রাবণ, কুম্ভকর্ণ ও বিভীষণ এই তিন পুত্রের জন্ম হয়েছিল। ইতি শ্লোক 37। শ্লোক 38। পুলহস্য গতির্ভার্যা তৃণসূত সতীসুতান কর্মশ্রেষ্ঠং বরীয়াংসং সহিষ্ণুং চ মহামতে। অনুবাদ: পুলহ ঋষির পত্নী গতি তিনটি পুত্রের জন্ম দিয়েছিলেন, যাদের নাম ছিল কর্মশ্রেষ্ঠ, বরিয়ান এবং সহিষ্ণু, এবং তারা সকলেই ছিলেন মহান ঋষি। তাৎপর্য: পুলহের পত্নী গতি ছিলেন কর্দম মুনির পঞ্চম কন্যা। তিনি অত্যন্ত পতিব্রতা ছিলেন এবং তার সব কয়টি পুত্রই তার পতির মতো শ্রেষ্ঠ ছিল। ইতি শ্লোক 38। শ্লোক 39।
ক্রোতরপি ক্রিয়া ভার্যা বালখিল্লান সুয়ত ঋষিন ষষ্ঠী সহস্রাণি জলত ব্রহ্ম তেজসা। অনুবাদ: ক্রতুর পত্নী ক্রিয়া বালখিল্য নামক 60,000 মহর্ষির জন্ম দিয়েছিলেন। এই সমস্ত ঋষিরা আধ্যাত্মিক জ্ঞানে অত্যন্ত উন্নত ছিলেন এবং তাদের জ্ঞানের প্রভাবে তাদের শরীর জ্যোতির্ময় ছিল। তাৎপর্য: ক্রিয়া ছিলেন কর্দম মুনির ষষ্ঠ কন্যা। তিনি 60,000 ঋষির জন্ম দিয়েছিলেন, যারা বালখিল্য নামে পরিচিত ছিলেন, কারণ তারা গৃহস্থ জীবন পরিত্যাগ করে বানপ্রস্থ আশ্রম অবলম্বন করেছিলেন। ইতি শ্লোক 39। শ্লোক 40। ঊর্জায়াং যজ্ঞিরে পুত্রা বশিষ্ঠস্য পরন্তপ চিত্রকেতু প্রধানাস্তে সপ্ত ব্রহ্মর্ষয় হমলা। অনুবাদ: মহর্ষি বশিষ্ঠ তার পত্নী ঊর্জা, যার আর এক নাম অরুন্ধতী, তার থেকে চিত্রকেতু আদি 7টি নির্মল মহর্ষির জন্মদান করেছিলেন। ইতি শ্লোক 40। শ্লোক 41। চিত্রকেতু সুরশ্চিশ্চ, হরে কৃষ্ণ, চিত্রকেতু সুরচিশ্চ বিরজা মিত্র এব চ উল্লবন্য, হরে কৃষ্ণ, উল্লবন বসুভৃদ্দান দুমান সপ্তাদয় পরে। হরে কৃষ্ণ। অনুবাদ: সেই সাতজন মহর্ষির নাম চিত্রকেতু, সুরচি, বিরজা, মিত্র, উল্বন, বসু, বৃদ্ধান এবং দুমান। বশিষ্ঠের অন্য পত্নী থেকে আরও কয়েকজন অত্যন্ত যোগ্য পুত্র হয়েছিল। তাৎপর্য: বশিষ্ঠের পত্নী ঊর্জা, যিনি অরুন্ধতী নামেও পরিচিতা, তিনি ছিলেন কর্দম মুনির নবম কন্যা। ইতি শ্লোক 41। শ্লোক 42। চিত্তিস্থোথর্বণ পত্নী লেভে পুত্রং ধৃতব্রতম দধ্যঞ্চমস্য শিরসং ভৃগর্বংশং নিবধ মে। অনুবাদ: অথর্বার পত্নী চিত্তি দধ্যঞ্চ নামক ব্রত ধারণ করে অশ্বশিরা নামক পুত্রের জন্ম দিয়েছিলেন। এখন আপনি আমার কাছে মহর্ষি ভৃগুর বংশধরদের সম্বন্ধে শ্রবণ করুন। তাৎপর্য: অথর্বার পত্নী চিত্তি শান্তি নামেও পরিচিত। তিনি ছিলেন কর্দম মুনির অষ্টম কন্যা। ইতি শ্লোক 42, শ্লোক 43। ভৃগু খ্যাতাং মহাভাগ পত্নাং পুত্রা। হরে কৃষ্ণ। শ্লোকটি প্রথম থেকে আবার পাঠ করছি। ভৃগু খ্যাতাং মহাভাগ পত্নাং পুত্রানো জীজনত ধাতারং চ বিধাতারং শ্রিয়ং চ ভগবত পরাম। অনুবাদ: ভৃগু, হরে কৃষ্ণ, ভৃগুমুনি ছিলেন অত্যন্ত ভাগ্যবান। তিনি তার পত্নী খ্যাতি থেকে ধাতা এবং বিধাতা নামক দুই পুত্র এবং শ্রী নাম্নী এক কন্যা প্রাপ্ত হয়েছিলেন। এই কন্যাটি পরমেশ্বর ভগবানের প্রতি অত্যন্ত ভক্তিমতী ছিলেন। ইতি শ্লোক 43, শ্লোক 44। আয়তিং নিয়তিং চৈব সুতে মেরুস্তয়োরদাত তাভ্যাং তয়োর ভবতাং মৃকণ্ড প্রাণ এব চ। অনুবাদ: মহর্ষি মেরু তার দুই কন্যা আয়তি এবং নিয়তিকে ধাতা এবং বিধাতার হস্তে সম্প্রদান করেন। আয়তি এবং নিয়তি থেকে মৃকণ্ড এবং প্রাণ নামক দুটি পুত্রের জন্ম হয়। ইতি শ্লোক 44, শ্লোক 45। মার্কণ্ডেয় মৃকণ্ডস্য প্রাণাদ্বেদ শিরা মুনি কবিশ্চ ভার্গব যস্য ভগবানু সনাসুত। অনুবাদ: মৃকণ্ড থেকে মার্কেন্ডেয় ঋষির জন্ম হয় এবং প্রাণ থেকে বেদশিরা ঋষির জন্ম হয়, যার পুত্র ছিলেন উশনা শুক্রাচার্য, যিনি কবি নামেও পরিচিত। এইভাবে কবিও ভৃগুবংশীয়। ইতি শ্লোক 45, শ্লোক 46 থেকে 47। ত এতে মুনয় খত্তর লোকান স্বর্গৈর ভাববান এষ কর্দম দৌহিত্র সন্তান কথিত স্তব।
শৃণ্বত শ্রদ্ধধানস্য সদ্য পাপহর পরা। হরে কৃষ্ণ। শৃণ্বত শ্রদ্ধধানস্য সদ্য পাপহর পর প্রসূতিং, হরে কৃষ্ণ, প্রসূতিং মানবীং দক্ষ উপজেমে হ্যাজাত্তজ। অনুবাদ: হে বিদুর, এইভাবে মহান ঋষিদের এবং কর্দম মুনির কন্যাদের সন্তানদের দ্বারা এই ব্রহ্মাণ্ডের প্রজা বৃদ্ধি হয়েছিল। যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে এই বংশের আখ্যান শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। প্রসূতি নামক মনুর অপর কন্যার বিবাহ হয়েছিল ব্রহ্মার পুত্র দক্ষের সঙ্গে। ইতি শ্লোক 46 থেকে 47, শ্লোক 48। তস্যাং সসর্জ দুহিত্রী ষোড়শামললোচনা ত্রয়োদশাদাধর্মায় তথৈকামগ্নয়ে বিভু। অনুবাদ: তার পত্নী প্রসূতি থেকে দক্ষের অত্যন্ত সুন্দরী কমল নয়না 16টি কন্যার জন্ম হয়েছিল। 16টি কন্যার মধ্যে 13টিকে তিনি ধর্মকে এবং একটি কন্যা অগ্নিকে সম্প্রদান করেন। ইতি শ্লোক 48, শ্লোক 49 থেকে 52। পিতৃভ্য একাং যুক্তেভ্য ভবা ঐকাং ভব ছিদ্দে শ্রদ্ধা মৈত্রী দয়া শান্তি তুষ্টি পুষ্টি ক্রিয়োন্নতি। শ্লোক 49। বুদ্ধির মেধা, এবার শ্লোক 50 পাঠ করছি। বুদ্ধির মেধা তিতিক্ষা হ্রীমুর্মূর্তির ধর্মস্য পত্নয় শ্রদ্ধা সুত শুভং মৈত্রী প্রসাদ ম ভয়ং দয়া। শ্লোক 50 শেষ হলো। এবার পাঠ করছি শ্লোক 51। শান্তি সুখং মুদং তুষ্টি স্বয়ং পুষ্টির সুয়ত যোগং ক্রিয়ন্নতীর্দর্পমোর্থং বুদ্ধির সুয়ত। শ্লোক 51 শেষ হলো। এবার পাঠ করব শ্লোক 52। মেধা স্মৃতিং তিতিক্ষা তু ক্ষেমং হ্রি প্রশ্রয়ং সুতম মূর্তি সর্বগুণোৎপত্তির নরনারায়ণা বৃষি। শ্লোক 52 শেষ হলো।
এবার আমি শ্লোক 49 থেকে শ্লোক 52-র অনুবাদ পাঠ করছি। অবশিষ্ট দুই কন্যার একটিকে তিনি পিতৃলোককে দান করেছিলেন। হরে কৃষ্ণ, দান করেছিলেন। সেখানে তিনি অত্যন্ত প্রীতিপূর্বক বাস করেছেন এবং অপর কন্যাটিকে তিনি শিবের হস্তে সম্প্রদান করেন, যিনি পাপী ব্যক্তিদের ভববন্ধন থেকে উদ্ধার করেন। দক্ষ যে 13টি কন্যা ধর্মকে দান করেছিলেন তাদের নাম হচ্ছে শ্রদ্ধা, মৈত্রী, দয়া, শান্তি, তুষ্টি, পুষ্টি, ক্রিয়া, উন্নতি, বুদ্ধি, মেধা, তিতিক্ষা, হ্রী এবং মূর্তি। হরে কৃষ্ণ, হিরি এবং মূর্তি। এই 13টি কন্যা যে সমস্ত সন্তানদের জন্ম দিয়েছিলেন তারা হচ্ছেন শ্রদ্ধা থেকে শুভ, মৈত্রী থেকে প্রসাদ, দয়া থেকে অভয়, শান্তি থেকে সুখ, তুষ্টি থেকে মুদ, পুষ্টি থেকে স্নয়, হরে কৃষ্ণ, পুষ্টি থেকে স্নয়, ক্রিয়া থেকে যোগ, উন্নতি থেকে দর্প, বুদ্ধি থেকে অর্থ, মেধা থেকে স্মৃতি, তিতিক্ষা থেকে ক্ষেম এবং হ্রী থেকে প্রশ্রয়। সমস্ত সদ্গুণের আধার মূর্তি পরমেশ্বর ভগবান শ্রী নরনারায়ণের জন্ম দিয়েছিলেন। ইতি শ্লোক। হরে কৃষ্ণ 49 থেকে 52। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.